এটা হলো আমার ফ্যামিলির নতুন দুইটা সদস্য। এটা হলো আমার টুইঙ্কেল, আর টুইঙ্কেল এই যে দুইটা সদস্য, দুইটা বাবু। দেখি পা ওইখানে রাখে না, এদিকে রাখো, এদিকে না, দুধ খাও। যে আপনারা যদি কেউ নিতে চান তাহলে বলতে পারেন, আমাকে টেক্সট করতে পারেন যে বাচ্চা দুইটাকে দেয়া হবে। যদি কেউ নিতে চান, যারা যারা পালতে পারবেন তারা বলবেন, আর যারা কষ্ট দিবেন তারা আসলে বললেন না। এটা আমার খুব আদরের একটা বাচ্চা, ওর দুইটা বেবি হয়েছে এই যে রিসেন্টলি কয়েকদিন হয়েছে। ওদের বয়স 15 দিন, 15 দিন না তো 14 দিন হবে। এই যে এটা কালারটাও খুব সুন্দর, আর এইটা হইছে এক কালার। যদি কারো ভালো লাগে তাহলে টেক্সট করতে পারেন, দুইটা বেবিকে দিয়ে দিব। টুইঙ্কেল দুধ খাচ্ছে।